পাট এত পরিমাণ আসছে যার কারণেই আমরা শস্য বাজার একটু কম চলাফেরা একটু কষ্ট হচ্ছে যেটা দেখতে পাচ্ছি। তো বারোই আগস্ট রোজ আজকে শনি মঙ্গলবার। ভাইয়া বসে আছো কে না দাঁড়া আছো? কি অবস্থা আজকে?
না, মাল আসছে তো, মাল কিনা হয়েছে নৌকার ওদের হাটের, এখন ভিড়ের জন্য আসতে পারতেছে না,
মাল দাম ধরে যাচ্ছে, মাল আর ইয়া আনা যাচ্ছে না, লওয়া যাচ্ছে না।
ওই জন্য বসে আছে।
মাল
নৌকা তো প্রচুর আসছে, ওনারা তো আসতে মানে মাথা করে নিয়ে আসছে।
মাল পাটের আমদানি হওয়ার জন্য নৌকা দাম ধরে গেছে, আমার রাস্তাঘাটে লেবার দাঁতেই যাচ্ছে না।
এটা তাহলে সরিষা
এক এক বস্তা মাল নিয়ে তিরিশ মিনিট খাড়া থাকতেছে লেবারে।
এক বস্তা মালের জন্য।
হ্যাঁ, নিয়ে খাড়া থাকতেছে।
তাহলে পাটের হাট তো গত দিন হয়,
দুই দিনে হয় ওইটি করা হয়েছিল নিয়মটা, কিন্তু কোথাও হচ্ছে যে সব লোক তার সমান না, হাটে আইছে।
হাটে আসতে লিয়েই যাওয়া লাগবে।
এ হাট তো আগের, আজকের হাট না, এটা একশো বছর দেড়শো বছর আগের হাট।
এটা দেড়শো বছর হবে।
মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার শনিবার দেড়শো একশো বছর।
এটা ব্রিটিশের আগে থেকে কি হাটটা?
হ্যাঁ, ব্রিটিশের আগে।
আপনি যখন ছোট ছিলেন,
আমি না জন্মিনি তখন, ব্রিটিশে আমি জন্ম।
হ্যাঁ তা তো বলছি, কিন্তু আপনি যখন ছোট ছিলেন তখন কি হাটের এই আগে শুনলাম যে গুরুদাসপুর হাট ছিল এটা প্রকৃত।
ওটা আসলে একটা মিথ্যতা কইছে, চাষ করার একটা হাটে আলাদা, গুরুদাসপুর একটা বাজার, আর এইটা হলো জোলা, এটা হলো এইটি জোলা,
না, আমি অনেকে জিজ্ঞাসা বলছে যে যে গুরুদাসপুর আগে মূল হাটটা ছিল গুরুদাসপুর।
এটি জোলা কিন্তু, এটি জোলা, বড় জোলা, বিশাল জোলা।
এই যে রাস্তা দ্বারা আছি মানে পুরা জোলা ছিল, এই নদীর সাথে জয়েন্ট ছিল, পরবর্তী এটা মাটি ভরট করে
এই রাস্তা, এই রাস্তায় জোলা। হ্যাঁ, জোলা কাকে বলে? নদীর সাথে অ্যাটাচ ছিল ভিতরে, মাটি ভরাট করে পাকিস্তান পিরিয়ডে মাটি ভরাট করছে, তখন আমরা সাত আট বছর নয় বছর হচ্ছে আমরা জোলা এবার ওবার মাছ মাছ।
বয়স। ও মাছ মারিছেন, আর এখানে এখন ভুট্টা আর সরিষা কিনতেছেন।
আরে বাবা, বলতেছি কি গভীর, প্রচুর গভীর। এইটি এইটি পাড়ে খাড়া আছো।
যখন খরা খরা ছিল তখনও পানি ছিল এই জোলাত, তখন থাকতো না।
না না না, তখন তাই না, ও নদী শিখে গেছে।
ও নদীর পানি চলে যায় তো।
হ্যাঁ, তখন আমরা এই তলি দিয়ে হাঁটি মানুষ যাতায়াত করছি।
এবার আজকে তাহলে সরিষার কি অবস্থা?
আটত্রিশশো টাকা, আটত্রিশশো পনেরো, আটত্রিশশো চল্লিশ।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো চল্লিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসল নেই, চারটে মাছ শর্ট আছে।
ও প্রিয় দর্শক, এই যে আজকে রায়ের অবস্থা খুব ভালো, সরিষার অবস্থা যেটা দেখতে পাচ্ছি চাষ করে ছয় মাস ছয় মাসের মধ্যে সর্বোচ্চ আজকে, হ্যাঁ এটা এটাও তুলতেছি, ছয় মাসের মধ্যে সর্বোচ্চ আজকে আমরা দেখতে পাচ্ছি ভিড় বা জ্যাম বেঁধেছে। এমন জ্যাম বেঁধেছে মানুষের চলাচল এতটাই কঠিন হয়ে যাচ্ছে যে ভাষা নাই। তবে আপনারা জানেন যে পাটের হাটটা অনেক দিন থেকে যে ভ্যানে পাট, আজকে ভাই বাইকে করে দুই মণ পাট নিয়ে আসছে, মানে কি বলবো। বিক্রি করছেন কি ভাই আজকে?
না ভাই, বিক্রি করিনি।
কিভাবে মাথা আসলো যে আমি বাইকে নিয়ে যেতে পারবো?
ভাই, ভ্যানে খুব জাম, আসা যায় না, মেলা সময় লাগে, এই জন্য ভাবলাম তাড়াতাড়ি চলে আসবো, তা তাও আজকে গেছি, তাও ঠিক গেছি।
কিন্তু আপনি অন হাটে পাট নিয়ে আসবেন ভাই, এই হাটের দিন এবার পাট নিয়ে আসা রিস্ক, তারপরেও সাবধানে নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ, পরবর্তী আরও সাবধানে আসবেন ভাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই। করছে এটা কি দেখেন, দুই মণ পাট এত সুন্দর করে সাজায় নিয়ে আসছে, একবারে সে সুন্দর করে, খুব ভালো বুদ্ধি।
এ গমের বাজার আগুন, আগুন কত? দুই হাজার।
দুই হাজার তো কিছু কিছু গম বিক্রি করতেছি ভাই।
কোন কিরে ভাই, সতেরো আঠারোশোর গম দুই হাজার টাকা এক হাট না যাতেই।
এরকম কন্ডিশন কিভাবে হলো বুঝতে পারছি না ভাই।
না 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 যাচ্ছে
হ্যাঁ, বিক্রি করতেছি, অলরেডি করিওছি।
অলরেডি করিওছেন। প্রিয় দর্শক মাথায় নষ্ট ভাই বলে কি। আচ্ছা, হাটের দিন এত পরিমাণ পাট উঠেছে যা অকল্পনীয়, যেটা অনহাটেও এতগুলো পাট ওঠে না। তাই দেখতে পাচ্ছি এক দেড় ঘন্টা এই পাটের সিরিয়াল শেষ পর্যন্ত যাবে, যেটা লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক এদিকে আমার মনে হয় যে আরও হাফ কিলো পাটের সিরিয়াল আছে, যেটা লক্ষ্য করতেছে। ভাই ভালো আছেন? এই হাটের দিন পাট নিয়ে আসে নাকি? অনহাটে পাট নিয়ে আসবেন?
অনারে বাটলি আছে ভাই।
ও তাই না? তিল কত বললো আজকে? তিল
ছাব্বিশশো করে বলতেছে।
ছাব্বিশশো, তার মানে কম দাম হয়ে গেছে। বেচতে আসলে কম দাম। কেরবা সস কিনলে না বিক্রি করে দিতেছেন? কত বললো আজকে এটা?
বিয়াল্লিশশো বলতে।
বিয়াল্লিশশো টাকা। ভেজা ভেজা লাগছে। অন্য অন্য সসগুলো দেখলে কালার ঝকঝক ঝকঝক করে।
কালার ঝকঝকে আছে লোক বস্তা থেকে।
ও তো মাঝে মাঝে দেখ, ও নরমই হচ্ছে না। প্রিয় দর্শক বিয়াল্লিশশো, সর্বোচ্চ কি পাঁচ হাজার আছে? ভালোটা একবারে ভালোটা পাঁচ হাজার দুশো। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক এই ছিল মোটামুটি আজকের আমরা শস্য বাজার আপডেট। আশা করি আপডেটটা ভালো লাগবে আজকে। তো এই ছিল দামটা। কালিজিরা পনেরোশো থেকে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মতো দাম আছে। আমরা দেখতে পাচ্ছি কালাই নাই বললেই চলে, যেটা নাই সেটা আর বলতে পারছি না। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।